আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি, রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে creamy chocolate roll misti, creamy chocolate roll misti। তো আমি এখানে দেখুন লিকুইড এক এক কাপ দুধ নিয়েছি। আমি একটি চুলায় প্যান বসিয়েছি, চুলায় প্যানে দিয়ে দিচ্ছি, দুধটি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। তো এই দুধটা একটু গরম হয়ে ফুটে আসুক, তারপরে চিনিটা অ্যাড করব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, দুধটা একটু ফুটে আসুক। আমি একটি মিষ্টির ডো তৈরি করব। আমি এক কাপ লিকুইড দুধ দিয়েছি এখানে। দুধটা একটু ফুটে আসলে আমি চিনিগুলো দিয়ে দিব। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দুই চামচ কোকো পাউডার দিয়েছি। আমি এগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি এগুলো অ্যাড করে দিচ্ছি। আমি একটু দেখুন আমি চকলেটে একটি মিষ্টি বানাবো, তো তো সে কারণে আমি কোকো পাউডারটা কনডেন্স মিল্ক অ্যাড করে নিয়ে নিয়েছি। তো আমার এগুলো একটু মিক্স করে নিব। দুধটা ফুটে আসলে আমার এগুলো মিক্স হয়ে যাবে। দেখুন আমার আস্তে আস্তে মিক্স হয়ে যাচ্ছে, মিক্সার হয়ে যাচ্ছে দেখুন। তো এই আমি এখন চিনিটা দিয়ে দিব। আমার দুধটা ফুটে আসতেছে, চিনিটা দিয়ে দিব। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম দেখুন। আর আমি এখানে একটু ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দিচ্ছি, দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার দুধটা ফুটে একটা ডো বানিয়ে নিতে হবে, আমার সফট একটা স্মার্ট do বানিয়ে নিতে হবে। তো এই আমার দুধটা একটু ঘন করে আমি একটা ডো বানিয়ে নেব। দেখুন আমার দুধটা ফুটে আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে। আমি ঘন করে একটা ডো বানিয়ে নিব।
ওই আমি এখানে ওয়ান ফুট কাপ গুঁড়ো দুধ নিয়েছি, আমি এগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন, এগুলোও দিয়ে দিচ্ছি, আমার দুধটা মিক্স হয়ে যাবে। আমি একটা ডো বানিয়ে নিব, কফি do বানিয়ে নিব। আমার দুধটা ঘন হয়ে আসতেছে। দুধগুলো দুধগুলো ঘন হয়ে আসতেছে। চুলার জালটা আমি একটা পেস্ট তৈরি করে নিব, স্মুথ একটি পেস্ট তৈরি করে নিব। দেখুন দেখুন আমি দুইটা ডো বানিয়ে নিয়েছি দুধ দিয়ে, যেগুলো জাল করছিলাম। আমি একটা সাদা do do বানিয়ে নিয়েছি, একটা চকলেট do বানিয়ে নিয়েছি। তো দেখুন আমি কি করতেছি। এটা আমি দুই এক লিটার দুধ দিয়ে এক লিটার লিকুইড দুধ দিয়েছি, আর ওয়ান ফুট কাপ চিনি দিয়েছি, আর এক ওয়ান ফুট কাপ গুঁড়ো দুধ দিয়েছি। এগুলা জাল করতে করতে আমি ঘন করে এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এটাও সেরকম এক কাপ লিকুইড দুধ দিয়েছি, এই ওয়ান ফুট কাপ গুঁড়ো দুধ দিয়েছি, আর ওয়ান ফুট কাপ চিনি দিয়েছি। এইভাবে করে আমি এ ডো এটার এটা দুইটা বানিয়ে নিয়েছি। এখানে এক লিটার দিয়েছি, এখানে এক কাপ দিয়েছি লিকুইড দুধ, মানে ইয়া আড়াইশো গ্রামের মতো। তো এই আমি এরপরে ওয়ান ফুট কাপ গুঁড়ো দুধ দিয়েছি, ওয়ান ফুট কাপ চিনি দিয়েছি। তো এগুলা দিয়ে আমি এভাবে করে ডো বানিয়ে নিয়েছি। এখানে এক লিটার দুধ দিয়েছি। দেখুন আমি কিভাবে করতেছি। আমি এটাকে একটু বেলে নেব। দেখুন আপনারা বাসায় পলি পেপার থাকলে বাসায় বাজার থেকে আসে যে পলি পেপারগুলো, এগুলা দিয়ে করতে পারবেন। আর লেপিং পেপার থাকলে ওগুলা দিয়েও করা যাবে। তো আমি একটা সাধারণ পলি পেপার নিয়েছি। তো এভাবে আমি করে যাচ্ছি। দেখুন দেখুন আমি কিভাবে করছি। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটা ইয়া করে নেব। আমি এটা এখন রেখে দিচ্ছি, আগে এটা করে নিচ্ছি। তাই দেখুন আমি এভাবে করছি। আমি কিভাবে করছি দেখুন। আমি এটা একটু সমান করে বেলে নিচ্ছি, এটা সমান করে বেলে নিচ্ছি। আমি এটার ভিতরে চকলেট কালার দিব, তাই দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। আস্তে আস্তে করে বেলতে হবে যাতে ফেটে না যায়। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমি এই উপকরণগুলো কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন আমি বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না, আমি মিডিয়াম একটা রুটি মতো করে নেব। দেখুন এটা আস্তে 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 করে আমি একটু এটা ডোটা বেলে নিচ্ছি। দেখুন যেমন সুন্দর করে বেলতে হবে, ফেটে না যায়।
আমার চকলেট ডোটা দিয়ে দিব দিব এভাবে করে। দেখুন, আমি এই ক্রিম কালারটা যেভাবে বেলেছি, এটাও চকলেট কালারটাও এভাবে বেলে নিয়েছি। তো এই এখন আমি কি করছি দেখুন, আমি এটা আস্তে আস্তে দেখুন আমি এখানে ক্রিম কালার আর চকলেট কালারটা আমি বেলে নিয়েছি। দেখুন দোনো দোনো পেস্ট দেখুন আমি এভাবে করে দোনোটা পেস্ট বেলে নিয়েছি। কিভাবে করছি আপনারা দেখুন। দেখুন আমি আস্তে আস্তে করতে হবে যাতে ফেটে না যায়। এই দেখুন, এখন আমি এটা একটু আর একটু বেলে নেব মিষ্টির জন্য, তো তাই সুন্দর করে করতে হবে আস্তে আস্তে করে। ওই আমি এখন আবার দেখুন আমি কিভাবে করছি। দেখুন মাশাআল্লাহ আমার শেপটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন এ আমি আস্তে আস্তে করে রোলটা মোড়াচ্ছি। দেখুন আস্তে আস্তে করে আমি দেখুন এভাবে করে আমি মুড়িয়ে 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 আমি একটা মিষ্টির রোল বানিয়ে নিয়েছি নিচ্ছি। দেখুন এখন আমি দেখুন আমার আমার শেপটা কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি এখন আপনাদেরকে মিষ্টির শেপ দিয়ে দিয়ে কেটে দেখাচ্ছি।
দেখুন আমার মিষ্টি শেপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন বাসায় আপনারা সবাই এভাবে করে একটু ট্রাই করবেন। আর আমার উপকরণগুলো আমি সবগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এই আপনারা চেক করে নেবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আর দেখুন মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো সবগুলো হয়ে গেছে। আমি দেখুন আমার মিষ্টিগুলো দেখুন মাশাআল্লাহ আমি মিষ্টিটা দেখুন আপনারা আমি কিভাবে বানিয়েছি। আপনারা বাসায় সবাই একবার এইভাবে করে ট্রাই করবেন। দেখুন আমার মিষ্টিটা মিষ্টিটা সবাই বাসায় একবার ট্রাই করবেন। অনেক ইয়াম্মি একটি চকলেট মিষ্টি, তো এই রোল মিষ্টি, তো এই বাসায় একবার ট্রাই করবেন। আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব।